দৌড় মারেন। হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দৌড়াইয়া যায়। যাওয়ার পরে দেখো সামাউনের হাতের মধ্যে সামান জমিন নাই, দুনিয়া তুমি বিদায় নিছে, কিন্তু হাতের মুঠির মধ্যে সেই কাগজটা আছে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি টান মারিয়া কাগজ বার করিয়া যে বলইছেন, গোসলের ব্যবস্থা করলে গোসল করায় কাপড়ের মাধ্যমে আবৃত্ত করছে। যখন জানাজার নামাজ পড়েন কবর রাখতা আল্লাহর বন্দার কাগজ কাপড়ের ভিতরে ঢুকাই দিয়াইছ।
لا إله إلا الله والله أكبر. لا إله إلا الله.
তুমি খালি কইলে খামাই নাই, আল্লাহ কিয়ামতের ময়দান আমার জান্নাতে দেবা বলিয়া সার্টিফিকেট আমারে তুমি দেওয়া লাগবো। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি খাতা বার করেন, কাগজ বার করেন, কলম বার করেন, কলম বার করিয়া আল্লাহর বন্দার কাগজের মধ্যে লিখিয়া দেন। সামান্য কইল না, ইলা খামাইত নাই, আরো কয়েকজন মানুষের সাক্ষী তুমি কাগজ দিয়া দে। কয়েকজনের সাক্ষী দিছ, সামান্য হাতের মধ্যে লইছে আর জমিন কলিমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলিমা পড়ি আল্লাহর বান্দায় কাগজ হাতের মধ্যে লইছে। এইভাবে কাগজ মোড়া মারিয়া হাতের মধ্যে বন্দায় জমিন রাখলো। আল্লাহর বন্দা ঘুমাইছে। পরের দিন জোহরের সময় দেখা যায় আল্লাহর বন্দা কিন্তু জমিনও নাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মারা গেছে, তার হাতের মুঠিত কাগজ আছে। এর আগে ওসিয়ত করে ইমাম হাসান বসরি, আমার আরেকটা ওসিয়ত হইল, আমি যখন দুনিয়া তুলে মারা যাইব, মারা যাবার পরে আপনি নিজে আমারে জমিন গোসল দেওয়াইবাই, আপনার হাত দিয়া জমিনে আমারে গোসল দেওয়াইবাই। আমি যখন মারা যাইব আপনি কাফনের মাধ্যমে আমারে আবৃত করবাই, আমার জানাজার নামাজ পড়াইবাই, আমারে যখন অন্ধকার কবর রাখবাই, আমার কাফনের ভিতরে আমার এই কাগজের টুমা আমারে লগে দিয়া দিবাই। সব টাইম মানি লইছ। হইছে আমি হাসরের মাঠ কবরও যাইম, আমার কাগজ লাগবো। সত্তর বছর বেঠায় আগুনের পূজা করছে বুধবার, এক কলেমা পড়ার কারণে আল্লাহ তার আগর জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দিলে। সুবহানাল্লাহ।
বন্দা যখন পরের দিন মারা গেছে, ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে খবর আইছে যে সামান তো মারা গেছে। দৌড় মারইন হযরত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি দৌড়াইয়া যায়। যাওয়ার পরে দেখো সামাউনের হাতের মধ্যে সামান জমিন নাই, দুনিয়া তুমি বিদায় নিছে, কিন্তু হাতের মুঠির মধ্যে সেই কাগজটা আছে। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি টান মারিয়া কাগজ বার করিয়া যে বলইছেন, গোসলের ব্যবস্থা করলে গোসল করায়, কাপড়ের মাধ্যমে আবৃত্ত করছে। যখন জানাজার নামাজ পড়েন, কবর রাখতা আল্লাহর বন্দার কাগজ কাপড়ের ভিতরে ঢুকাই দিয়াইছ। বাড়িত আবার পরে ঘুম নাই খানি নাই, মনের মধ্যে চিন্তা হইল রে আমি অত বড় জিম্মা লই লাইলাম, কাল কিয়ামতের ময়দান আল্লাহর আমি এমন ভুল করলাম, সত্তর বছর বেটায় আগুনের পূজা করলো, আমি এমন কথা কইলাম, শুধু খালি কথা নাই, কাগজের মাঝে আমি দস্তখত দিয়ে দিলাইছি। ও মাহবুদ, আমি ডরাইয়ার কিয়ামতের ময়দান আমি হাসান বছরের কি অবস্থা হইব, আর আমি সামান্যর জিম্মাদার বনে গেছি রে মাহবুদ। আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া, তোমার বন্দায় যদি সত্তর বছর জমিন গুনাহ করেছে, তোমার নবীর কলিমা পড়িয়া মারা গেছে, আমি অনুরোধ করিয়া তোমার বন্দারে আপনি মৌলায় মাফ করিয়া দে। বাইরে একদিন নাই, দুই দিন নাই, তিন চার দিন হইল, হাসন বছরের খালি নাই, জমিন ঘুমলাই। মনের মধ্যে চিন্তায় আমি এমন না ফরমানি খাম করলাম রে, জন্নত দেওয়ার মালিক আল্লাহ, দুজখ দেওয়ার মালিক হইল আল্লাহ। আমি হাসন বছরই এত বড় জিম্মা লইলাম, আল্লাহ যদি আমারে প্রশ্ন করেন আমি হাসন বছরই বাঁচিয়া যাওয়ার কোনো উপায় নাই। একজন মুরিদে জিজ্ঞাসা করলাম, হুজুর আজ কয়েকদিন ধরে আপনার মন বড় দুর্বল, আপনার খানি নাই ঘুম নাই। হইলা বাবারে, ও বাবা, জমিনে এমন ভুল করলাম যে ভুলের কারণে আমি ডরাইয়া আমি সামানের জিম্মা লইলাম, আল্লাহ কিয়ামতের ময়দান আমারে কোন হাল করবা। ও রাইত ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিছনার ঘুমাইছেন, সফলের মধ্যে আল্লাহর হুকুম হইছে, এই সামাউনে সফলের মধ্যে দেখো সামাউন জান্নাতের মধ্যে ঘোরাফেরা করার কোন সুবহানাল্লাহ। হযরত ইমাম হাসান বসরি ফরমাইল, ও সামাউন, তুমি আমার খোসাই আল্লাহ তোমার লগে কোন ব্যবহার করে লাইছ? ও সময় সামাউনে কইল, ইমাম হাসান বসরি, আল্লাহ আমারে বড় মায়া করছ, তুমি আমার ব্যাপারে চিন্তা করিও না, আল্লাহ আমারে জন্নতের মধ্যে দিলেই। ও ইমাম হাসান বসরি, আর তোমার কাগজের কোনো দরকার নাই, আমারে আল্লাহ মায়া করিলাইছ, তোমার কাগজ তুমি লইয়া যাও, কোনো চিন্তা করিও না। ইমাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ঘুমতনে জাগ্রত হইছ, আমি কি স্বপন দেখলাম, আমি কিটা দেখলাম, চিন্তা ধরি যায়। তখন বালিশের কিনারও দেখো সামাউন্ডে যে কাগজ লেখিয়া দিছিলাম, আল্লাহর হুকুম হইছে ও কাগজ হাসান বসরির মাথার দ্বারা হইলেন। কওনা সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিনও যদি গুনার কাম করিলাও, আল্লাহর দরবারে যদি বন্দা জমিন তওবা করিলাও, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করে দিলাইবা। বন্দায় পাহাড়ের মতন যদি জমিন গুনাহ করিলাই, আল্লাহর দরবারও খালিস নিয়তে তওবা করো, আল্লাহ তোমার জীবনের গুনারে মাফ করবা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, আমার বান্দা বান্দি হল, তোমরা যদি জমিনে কোনো ভুল করিলাও, গুনাহ করিলাও রে, আমি আল্লাহর দরবারে তওবা করো, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে আন্তরিক।